ও ইমাম সাহেব, আপনি একটু মেম্বারে দাঁড়িয়ে বক্তব্য রাখতে পারেন না কেন? ও সর্দার সাহেব, আপনি একটু মেম্বারের পাশে দাঁড়িয়ে বক্তব্য রাখতে পারেন না কেন? ও ক্যাশিয়ার সাহেব, আপনি একটু মেম্বারে দাঁড়িয়ে বক্তব্য, স্টেজের পাশে বক্তব্য রাখতে পারেন না কেন? ও ক্যাশিয়ার সাহেব, আপনি একটু বক্তব্য রাখতে পারেন না কেন? যে যারা পৃথিবীতে আমাদের সমাজে বেনামাজি হিসেবে বসবাস করছে তাদের জানাজাতে আমরা উপস্থিত হব না, তাদের জানাজাতে আমরা উপস্থিত হব না, তাদের জানাজাতে আমরা উপস্থিত হব না। মাথা বিক্রি করে সমাজে সভাপতি করতে আসিনি, মাথা বিক্রি করে সমাজে ইমামতি করতে আসিনি। ভাগ্যে যদি চাকরি এখানে থাকে তো বুধিয়াতেই চাকরি হবে, আর ভাগ্যে যদি বুধিয়াতে চাকরি না থাকে তাহলে বুদ্ধিয়ার মানুষ ভাগ্যে যদি বুদ্ধিয়ার মানুষ ভাগ্যে যদি চাকরি বুদ্ধিয়াতে না থাকে তো বুদ্ধিয়ার মানুষ চাকরি করে দিতে পারবে? আরেকবার বলেন, পারবে? কেউ পারবে না। এই ভাগ্যকে বিশ্বাস করে, তাকদিরকে বিশ্বাস করে ইমাম সাহেব যেদিন জোর গলা মেম্বারে খুতবা দেবে, বক্তব্য দেবে, পৃথিবীর মানুষ জনগণকে বলে যাচ্ছি, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে না তাদের জানাজাতে উপস্থিত হব না, এই বাক্য যদি বলে যায় তাহলে জাতি পরিবর্তন হবে, এটা আমরা আশাবাদী। এই বাক্য যদি সর্দার বলে তাহলে জাতি পরিবর্তন হবে, এটা আমরা আশাবাদী। এই বাক্য যদি ক্যাশিয়ার বলে তাহলে জাতি পরিবর্তন হবে, এটা আমরা আশাবাদী। কই সর্দার বলতে পারে না কেন? কই ক্যাশিয়ার বলতে পারে না কেন? কই ইমাম সাহেব বলতে পারে না কেন? এরা ইমাম সাহেব বলবে কি করে? এরা এত বদ মানুষ, এরা এত বদ মানুষ, এই সভাপতি ক্যাশিয়ার এত বদ। ইমাম সাহেব যদি এইভাবে জোর গলায় বক্তব্য রাখে তারপরের দিন তার ইমাম ভাতাটাও কেটে দেবে। এরা এত বদের বদ, ইমাম ভাতাটাও কেটে দিবে। মনে করছে ইমাম ভাতার বাপেরই টাকা। ইমাম ভাতাটা আপনারা দিচ্ছেন নাকি? তাহলে ইমাম ভাতা কাটার কিসের জন্য আপনি খেপে গেলেন কেন তার ইমাম ভাতা কাটার জন্য? এই ভয়ে হাজারো ইমাম জোর গলায় বক্তব্য রাখতে পারে না। এবার ইমামদেরকে বলতে চাইছে, ও ইমাম সাহেব, মাথা বিক্রি করে চাকরি করতে এসেছেন নাকি? যে মাথা বিক্রি করে চাকরি করতে এসেছেন? জোর গলায় বলেন, যারা নামাজ পড়বে তাদের জানাজাতে যাব না। রাখতে হলে রাখুন, না রাখতে হলে না রাখুন। হাজারো পৃথিবীতে কাজকর্ম আছে, সেই কাজকর্ম করে খাবো ইনশাল্লাহ, তবু বেনামাজি জানাজাতে যাব না। বেনামাজি জানাজে যাব কেন? বেনামাজি কাফের, বেনামাজি কাফের, বেনামাজি কাফের কথাই চূড়ান্ত। একটা কথা মাথায় রাখেন, যদি কোনো মুসলমানের বাচ্চা চার ওয়াক্ত সালাত আদায় করে, এক ওয়াক্ত না আদায় করে, যদি কোনো মুসলমানের বাচ্চা চার ওয়াক্ত সালাত আদায় করে, এক ওয়াক্ত না আদায় করে, যদি কোনো মুসলমানের বাচ্চা চার ওয়াক্ত সালাত আদায় করে, এক ওয়াক্ত না আদায় করে, তাহলে সে কাফের, সে কাফের, সে কাফের। এক ওয়াক্ত সালাত আদায় না করে কিভাবে মুসলমান দাবি করতে চাই? এক ওয়াক্ত সালাত আদায় না করে কিভাবে মুসলমান দাবি করতে পারেন? জি না, অসম্ভব হতে পারে না। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে যারা সময় মতো, তারাই মুসলিম। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে যারা, তারাই মুসলিম। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে যারা, তারাই মুসলিম। যারা তিন ওয়াক্ত চার ওয়াক্ত সালাত আদায় করে, এরা কাফের, এরা কাফের, এরা কাফের। আবারও মালদা বুদ্ধিতে বলে গেলাম, এমন কোন মায়ের বেটার বুকে ক্ষমতা যে বলতে পারে তিন ওয়াক্ত সালাত আদায় করে মুসলিম, ওকে বুধিয়ার বাগানে কবর দিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ কবর দিয়ে দেবো। একটু মাথায় রাখেন, আল্লাহ নবী বলছেন মান তারাকা সলাতাল আসরি ফাকাদ হাবিতা আমালুহু। পৃথিবীর মানুষ কেউ যদি সলাতে আসর ছেড়ে দেয় তাহলে তার আমল বাতিল। এ বাক্য পাশে রাখলাম, মূল হাদিসে গেলাম। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সামিউত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, বাইনাল আবদি ও বাইনা শিরকি ওয়াল কুফরি তারকু সালাত। পৃথিবীর মানুষ শোনো, মুসলমানের মাঝে আর কাফেরের মাঝে পার্থক্য হচ্ছে সালাত। মুসলমানের মাঝে আর কাফেরের মাঝে পার্থক্য হচ্ছে সালাত। একটা হাদিস আর একটা হাদিস শোনায়, তারপরে দুইটা হাদিসের ব্যাখ্যা। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলাহাদুল্লাযী বাইনানা বাইনাহুম সালাত ফামান তারাকা ফাকাদ কাফারা। পৃথিবীর মানুষ শোনো, মুসলমানের মাঝে আর কাফের মাঝে পার্থক্য হচ্ছে সালাত। মুসলমানের মাঝে আর কাফের মাঝে পার্থক্য হচ্ছে সালাত। মুসলমানের মাঝে আর কাফের মাঝে পার্থক্য হচ্ছে সালাত। যে সালাত আদায় করে সে মুসলিম, যে সালাত আদায় করে না সে কাফের, যে সালাত আদায় করে সে মুসলিম, যে সালাত আদায় করে না সে কাফের। আর হাদিস চাই? আর হাদিস নেবেন? কথা বলে না, বিশ্বাস হয়নি হাদিস না? আগে যেটা হাদিস বললো সেটা মুসলিম ও মিশকাতের হাদিস, এটা নাসাই এবং তিরমিজির হাদিস। আপনাকে আমি অনুরোধ করে বলতে চাইছি যে সালাত না আদায় করে কোনোদিন মুসলমান দাবি করবেন না। এখন বুদ্ধির মানুষকে এবং সাতঘরিয়া মানুষকে আমি অনুরোধ করে বলতে চাইছি, আপনি আজকে থেকে নাম পরিবর্তন করে দেন।